হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। প্রায় এক মাস হয়ে গেছে আমি কোনো ব্লগ করছি না। রোজার মাসটা পুরোটাই আমার এভাবেই চলে গেল। যাই হোক, এখন আমরা ঈদের দ্বিতীয় দিন আমরা যাচ্ছি কুমিল্লাতে আমার নানির বাড়িতে। আমার মা, বোন, ভাই, আমার ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে। প্রায় বলতে পারেন পনেরো বছর হয়ে গেছে যাই না, এবার যাচ্ছি। তো এখন রিক্সায় উঠে পড়লাম, যাব আবদুল্লাপুরে। জানি না টিকিট পাবো কি না, তারপরে জানি যে ঈদের দ্বিতীয় দিন তো অবশ্যই খালি থাকবে। তো এখন যাই, দেখি কি অবস্থা। চলে আসলাম আবদুল্লাপুরে, কিন্তু ওরে বাবা অনেক ভিড়। কে বলেছে যে ঢাকা শহর খালি হয়ে গেছে। যাই হোক, তো এখন আমি টিকিট পেয়েছি, তাও আবার চিটাঙ্গের ভাড়া আমার কাটতে হয়েছে। কুমিল্লাতে নেমে যাব। কুমিল্লা আমার সুয়াগাজী, আমার নানির বাড়িতে। বাসে উঠে পড়েছি।
সিট না হাওনি ভালো আছে, জানালার বাগদা পাই বেশি।
<laughs>
আচ্ছা দোয়া করি আল্লাহ না হাত না হাত জানালার বাগদা বেশি আহে।
আল্লাহ, সিট তো পাওয়াই যেতেছে না, এর লাগে পিছনে সিট পড়ে গেল। কেমন লাগছে বলো? এখন এই যে বাস ছেড়ে দিল। যাই হোক, অনেক লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে আমার। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন পুরোটা, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এমনি রাস্তা অনেক ফাঁকা, কোনো ভিড় নেই, চলে যাব ইনশাল্লাহ, দোয়া করেন। চলে আসলাম, আমার খালতো ভাই আমাদেরকে রিসিভ করলো। ওরা সিএনজি চালায়, তো ওর সিএনজি নিয়েই চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। প্রথমে আমি ছোটো খালার বাসায় যাব। আমরা ছোটো খালার বাসায় এসে পড়েছি অলরেডি। এটা আমার ছোটো খালার বাসা। তো আমরা ছোটো খালার বাসার থেকে ভাবতেছি আমরা বড় মামার বাসায় দুপুরের দাওয়াত দিয়েছে, আমরা তো বড় মামার বাসায় যাব, আমার নানির বাসা, নানির বাড়ি। আমার নানির বাড়িটাই এখন আমার বড় মামা ওইখানে বিল্ডিং করে ফেলেছে। তো ওইখানে আর কি অনেক বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে আমি যাই না। তো যে দেখি কি অবস্থা। তো এখানে আগে আমার জিনিসপত্র রেখে আমরা প্ল্যান করছি সবাই মিলে বড় মামার এখানে দুপুরে খাওয়া দাওয়া করব।
সুপারভাইজার কল দিছে, কয় এখানে রাস্তার মাথা আছে, এখানে আসেন। এ তোমরা বেশি পাম্পে না মাটি।
তো আমরা এখন যাচ্ছি আমার নানির বাড়িতে। আমার বড় মামা ওইখানে আছে, আমার মামাতো ভাইও আছে। তো সবার সাথে দেখা করব ইনশাল্লাহ। আর ওইখানে দুপুরের খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো ওরা সবাই অপেক্ষা করতেছে কখন আমরা যাব। অনেকবার ফোন দিয়েছে আমার বড় মামি, মামা, এরা অনেকবার ফোন দিয়েছে। তো এখন আমরা রওনা দিচ্ছি অলরেডি। আমাদের খালার, ছোটো খালার বাড়ির থেকে নানার বাড়ি বেশি একটা দূর না, পাঁচ মিনিটের রাস্তা।
তো এই তো যাচ্ছি। আর প্লিজ সবাই সাথেই থাকবেন, ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের সাপোর্ট খুবই দরকার। আর সরি অনেক লেটে আসার জন্য, আমার ভিডিও বানানো হয়নি এই কয়দিন। তো এই তো তো এবার এই ভিডিওটা আমার আপলোড করতে অনেক লেট হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে আরও আপলোড করব। চলেন যাই। এটা আমার বড় মামার বাসা, আমার নানির বাড়ি ছিল এটা। তো নানির বাড়িটার এখানেই কিছু জায়গা আমার বড় মামার ছিল, তো সব মিলে এখানে এই যে দোতলা বিল্ডিং করছে, আর নিচে কয়েকটা রুম ভাড়া দিয়ে দিচ্ছে, আর দোকানও আছে নিচে। আমি পরে নিচে গেলে দেখাবো। সামনে হচ্ছে এটা পুকুর, আমাদের পুরনো সেই পুকুর। আর এখানে হচ্ছে তিনটা বেডরুম, এটা ডাইনিং ড্রয়িং ডাইনিং প্লেসে ওরা খাওয়া হালকা পাতলা নাস্তা করতেছে, শরবত টরবত বানাইছে। তো এখানে আমরা খাবো, কারণ অনেক গরম। সবাই মিলে এখানে কথা বলতেছে। আর এটা হচ্ছে আমার মামতো ভাই, ওর রুম। ওরা এখানে থাকে না, মাসে একদিন দুই দিন এসে ঘুরে যায়। আর বেসিক্যালি বাসাটা খালিই থাকে। তো এখানে আমরা সামনে ড্রয়িং রুমে সবাই মিলে বসবো। তো সবাই এখানে, এটা আমার মামা, আমার মামি, আর এখানে সবাই, এই যে আমার ছোট মামতো ভাই বসা। তো এখানে আমরা সবাই মিলে গল্প। বাটটা মা খাইয়া দিতে দিতেছি।
পাওয়া যায় অনেক সময় পাওয়া যায় না। এগুলো বানাতে এমের অন্য ব্যবস্থা করেন।
মাংসটা গরম হলে এক বাটি নিয়ে আনো। তানভীর আর রুমা বই যেত। জলদি সামনে।
তানবীর, তুমি বসে যাও।
এখন আমরা যাচ্ছি আশেপাশে যে গ্রাম আছে, কিছু পুরনো মানুষ আছে, তাদের সাথে দেখা সাক্ষাৎ করব। তো আমি, আমার মামি, আমার মা, আমার ছোট বোন, আমরা বের হইছি এই চারজন। তো এখন যাব আশেপাশের বাড়ি টাড়িতে ঘোরার জন্য।
সামনে আরে আর সত্যি ভালো আছে।
এই তো ভালো।
আলাইকুম সালাম।
চিনছেন নি রুমা?
হ্যাঁ চিনছি, রোমারে রোমারে, আরে রোমা তোরে কত ইয়া করছিল রোমালো। ও নিবা আরে ইয়ারে জানুরে সাজা গেছিল তো না, হনুকের বোন গেছিল মনে হয়।
আসলে অনেক পুরনো মানুষ নেই, মারা গেছে। যারা আছে তাদের সাথে দেখা করতে পারছি, বাট সবার সাথে করতে পারিনি। মনে দুঃখ যে কেন আরও আগে আসলাম না সবার সাথে দেখা করতে, তাহলে তো হয়তো তাদের সাথেও দেখা হতো। যাই হোক, এখন আমরা যাচ্ছি আমার ছোটো নানির বাড়ির দিকে। তো এখন এই গ্রামটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখেন।
বাড়ি ছিল না আগে, যে ই করে লিস, বিল্ডিং করে লিস।
হ্যাঁ, এরিয়ান বিল্ডিং করছে না, যার যার পথে হ্যাঁ সেপারেট সেপারেট। আগের মতো বড় বাড়ি একসাথে নাই, এটারে ভিন্ন ভিন্ন করা হয়েছে না। একটা বাড়ি রে চার রকম ভাবে উড়ানো হয়েছে। এই গাছ না হ্যাঁ
কি খাবার?
বড় লোক হেতার করে আমরা ছাইতে আইন লাগে, হেতার এখন আমরা দেখতে যাইতে পারে না।
খুদা হাফেজ। দেখেন মজাই একটা, গাছের থেকে আম পাড়া হইছে, এই আমগুলি ভর্তা করে খাবো বা বাসায় নিয়ে যাবো ভাবতেছি।
একটা পলিথিন নিয়ে আসো।
আমগুলি পেরে দিচ্ছে। তো এখন আমরা চলে যাব, একটু ছোট খালার বাসায় যাব। ছোট খালার বাসায় কাপড় চোপড় আছে নিয়ে আসতে হবে, কারণ বড় মামা খুব রাগ হচ্ছে, বলতেছে তোরা আসলি এত বছর পর আমার এখানে থাকবি না, তা কি হয়। তো এখন আমাদের রাত্রেবেলা আমাদের বড় মামার বাসায় থাকতে হবে, তো এই জন্য ছোটো খালার বাসায় আগে যেতে হবে। ওইখানে আমরা লাকিজ সব কিছু রেখে টেখে আসছিলাম। ভাবছিলাম দুপুরে শুধু বড় মামার এখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন আর তা হচ্ছে না, রাত্রে থাকতে হবে। যাক যাই হোক, এক উসিলায় সবার সাথে একটু দেখা সাক্ষাৎ হলো, কথা হলো, আর একটা রাত আমি বড় মামার সাথেও থাকলাম, এখানে বড় মামির সাথেও গল্প গুজব করলাম। তো এখন আমরা যাচ্ছি ছোটো খালার বাসায়। তো ওইখানে যে লাকিজটা নিয়ে নিব, লাকিজ না নিই কাপড় চোপড় নিয়ে নিব আর কি। তো চলেন যাই, আপনাদেরকে একটু দেখাই গ্রামটা ঘুরে। আর আমরা চলে আসছি প্রায় কাছাকাছি ব ছোট ছোট না ছোট খালার বাসায়। তো এটা হচ্ছে গ্রাম, আর এখানে এখানে কিন্তু ইন্ডিয়া বর্ডার খুব কাছে, চোদ্দো গ্রামের মিয়ার বাজারের আগে সোহাগাজী। তো এখান থেকে কিন্তু চোদ্দো গ্রাম মিয়ার বাজার বেশি দূর না, খুব কাছেই কিন্তু, আর বর্ডারও খুব কাছে। তো এখানে এই যে চলে আসলাম আমার ছোট খালার বাসায়। রাস্তাটা অনেক সুন্দর, দেখছেন সুপারি গাছ দিয়ে পুরা রাস্তাটার দুই পাশে সুপারি গাছ দেওয়া, একদম মেন রোডের সাথেই। আর চারপাশে যে এই ক্ষেতগুলি দেখতেছেন, এটা আমার ছোট খালু বর্গায় নিয়ে নিচ্ছে তারা বছরের হিসাব করে। তো এখানে এই ক্ষেতে যত ধান টান আছে সবই আমার ছোট খালাদের। তো এই যে চলে আসলাম, এখানে ওই যে মামি এরা কথা বলতেছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না মামি কেটা। এটা হচ্ছে আমার বড় মামি, ওই যে যে নাকি স্কাই কালারের ব্লু কালারের ইয়া পরা, কামিজ পরা, উনি হচ্ছে আমার বড় মামি।
বাসাতে আবার পোলাও মাংস সেমাই আবার এমনি মাটি।
মসজিদে কলা একশো কিন্তু সাড়ে চারশো টাকা দিয়ে আমি কইছি এত কলা খাইতে পারবো না।
তো এখন চলে আসলাম বড় মামার বাসায়। তো এখানে রাত্রেবেলা থাকবো। আর এখানে ভিডিওটা আমরা দেখতেছি আমার ছোট মামতো ভাইয়ের যে বিয়ে হইছে, তার বিয়ের যে অনুষ্ঠান হইছে, আমরা যাইতে পারি নাই, অ্যাটেন্ড করতে পারি নাই, ওই ভিডিওগুলি দেখতেছি। এখানে আমার বড় ছোট ভাই, এই যে দেখেন কত শয়তান ছোট ভাই আর আমার মামতো ভাই বসা। আর এখানে আমার ছোট বোন আমার ভাগ ইয়া ভাগ্নিকে ইয়া দিয়ে দিতেছে, মেহেন্দি দিয়ে দিতেছে। আর এখানে আমরা সবাই বসা, মামিও বসা, পাশে আমার ছেলেও বসে দেখতেছে, মাও বসা। আমরা সবাই মিলে রাত্রে এই ভিডিওগুলি দেখতেছিলাম। এটা হচ্ছে আমার মামতো ভাইয়ের বউ, খুবই সুন্দর, মাশাআল্লাহ দিল, অনেক ভালো আর অনেক ভদ্র, আর হাতের রান্নার তো সেই মজা। সকাল হয়ে গেল, এখন আমরা সকালে নাস্তা করব। এই যে আমার মা বসে খাওয়া দাওয়া করতেছে অলরেডি। তো আমরা এখন সকালে নাস্তা করব, রুটি, গরুর মাংস সবই করা আছে। তো এখানে আমার যে খালতো ভাইও আসছে। তো এখন আমরা চলে যাব ছোটো খালার বাসায়, কারণ সকালবেলা ওইখানেই থাকার কথা, মানে দুপুরের খাওয়া দাওয়া আমরা ছোটো খালার বাসায় করব। তো আমার ছোটো খালতো ভাই সিএনজি নিয়ে চলে আসছে। এটা হচ্ছে বাড়ি আমাদের, আর এই যে বিল্ডিং দেখতেছেন এটা করা। আর হচ্ছে নিচে যে দোকানগুলিও মামা করে দিছে, এখন এগুলি ভাড়ায় চলতেছে। পাশেই হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল। এই স্কুলে আমি আগে ছোট থাকতে পড়ছিলাম। তো আর সামনেই হচ্ছে পুষ্কুনি, এখানে বসার স্পেস করে দিছে। এখন চলে যাব ছোট খালাদের বাসায়, চলেন যাই ছোট খালার বাসাটা একটু দেখিয়ে নিয়ে আসি আরেকবার।
এই যে সামনে আমার খালার বাড়ি, ছোট খালার বাড়ি, এই যে এটা। সবাই ওখানে চলে গেছে, আমি আর আমার ছোট ভাই বাইরেই হাঁটাহাঁটি করতেছি। দেখেন চারপাশে ক্ষেত। অনেক বছর পর আসলাম, ভালোই লাগতেছে। তোর কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। অনেক বছর পর নানু বাড়ি আইছি।
হ্যাঁ, কি সুন্দর বাতাস, অনেক সুন্দর বাতাস। দেখেন গাছের পাতা কিভাবে নড়তেছে, আহা প্রাণ জুড়ে দিতেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে। এত গরমের মধ্যেও যে বাতাস আসতেছে, শরীর একদম এসি মতন ঠান্ডা হয়ে গেছে। এই দেখ।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। এটা আমার আরেকটা খালতো ভাই, সবই আমার ছোট ভাই ব্রাদার যেটি আছে সব ছোট আমার। তো এই আমার ছেলে বসে আছে। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করে বিকালে সবাই এখানে থাকার কথা ছিল, বাট আমার জরুরি কিছু কাজের জন্য আমার ঢাকায় ফেরত যেতে হবে, যার কারণে প্ল্যান চেঞ্জ। তো ছোটো খালার বাড়িতে দুঃখজনকভাবে থাকা হচ্ছে না, চলে যাব বড় খালার বাড়ির এদিকে। আমার বড় খালার মেয়ে আছে মুক্তা, ওর বাসায় যাব।
তো ওরাও অনেক জোর জবরদস্ত করতেছে যে কেন আমাদের বাসায় এসে থাকবা না, এক রাত থাকো। তো ভাবলাম যে ওইখানে এক রাত থেকে পরের দিন চলে যাব। তো এখানে দুঃখজনকভাবে আর থাকা হচ্ছে না, আমরা একটু পরে রওনা দিয়ে দিব। যাই হোক, এখন আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুবই খারাপ লাগতেছে যে ছোটো খালার বাড়িতে থাকতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে যখনই আসবো আর ওদিকে না যেয়ে ছোটো খালার বাড়িতে থাকবো ইনশাল্লাহ, সবাই মিলে একটা রাত কাটাবো। আমার ছোট খালতো ভাইরাও এরাও খুব মন খারাপ করছে যে একটা রাত আমরা একসাথে কত মজা টজা করবো ভাবছিলাম, কিন্তু করতে পারলাম না। যাই হোক, দুঃখ নিয়ে চলে যাচ্ছি। এটা আমার ছোট খালু, তা আমাদেরকে সিএনজি দিয়ে নিয়ে যাচ্ছে, বাসে উঠিয়ে দিবে। তো এই আর কি। তো এখন আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। সামনে দেখি বাসে উঠবো। আর অলরেডি বিকাল হয়ে গেছে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, কারণ এখান থেকে আমাদের ফেনী মহিপাল যেতে লাগে এক ঘন্টা মিনিমাম। তো এখন বাসে উঠায় দিবে, অলরেডি পাঁচটা বেজেই গেছে। তো জানি না, মনে হয় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা টাইম লাগতে পারে। তো খুব কষ্ট লাগতেছে, ছোটো খালার বাসায় থাকতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই আসবো আর ছোট ভাইদের সাথে সময়টা কাটাবো। তো এই যে রওনা দিয়ে দিলাম, বাসে উঠে পড়লাম। আমরা এখন যাচ্ছি ফেনীর উদ্দেশ্যে মহিপালে। ওইখানে বড় খালার বাড়িতে যাব না, আমার বড় খালার মেয়ে আছে মুক্তা, ওর বাসায় যাব। এক রাত ওইখানে থেকে পরের দিন ঢাকায় রওনা দিব, কারণ খুবই ইমার্জেন্সি ঢাকায় যেতে হবে, আমার ছেলের পড়াশোনা শুরু হয়ে যাবে।
আইন এদিকে আমার চিনেন না, উনি হেরে চিনে লাইছে না, আমার চিনেন না, এটা কোনো কথা হইলো? আপু এইভাবে অপমান করে, এইভাবে অপমানটা করাটা ঠিক হয় না কিন্তু।
তো বহুত কাল আমি মরিয়া হয়ে গেছি একারে একারে কাইন্দ
কিরে আমার নন্দিনা তো বড় গেছে গা।
মরি
লিলিমা উপরে উঠাই তো।
নরেনের কারণ আমি গেছি আমরা আরো পাঁচ বছর আগে, ছয় বছর আগে দেখছেন মনে আছে, ছয় বছর আগে, ছয় বছর বড় হলো।
একানা তেল দিতে পারে না হেন্দা। হ্যাঁ, ডলের ভিতরে আর ঘরের ভিতরে তো গেলে তো দাগ না, এটা খালি আলু মানে হচ্ছে ঠান্ডা বেশি হয়েছে। হ্যাঁ, ওই রে দূরে নেড়ে ভগবান আনে।
এ পাকঘর হইছে এইটা,
তো লাগতেছিল তো বন গিয়ে কইতাম গ্যাস আইয়েন না তো, গ্যাস আইলে তো গ্যাস টানি গেল।
এটার একটা মজা আলাদা।
সিলিন্ডার তো আছে, লাইনের গ্যাস আইয়েন না তো আইলে টানি গেল।
এই তো এখন ওই যে ফল ফ্রুট দিল, আমরা খাওয়া দাওয়া করতেছি। আর আমার খালতো বোন ও আবার রান্না বান্না করতেছে। গ্যাসের চুলাও আছে, বাট মাটির চুলায় রান্না বান্না করতেছে। ভিতরটা তো দেখিয়ে নিয়ে আসলাম আপনাদের। তো আমরা রাত্রে খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। আর এখানে আমরা সবাই মজা করতেছি, শয়তানি করতেছি, এখানে সবাই মজ মাস্তি করতেছে। এই যে আমার ছেলে অনেক খুশি। যাক, এবার ঈদটা আমরা সবার সাথে, ঈদে আসতে পারি না, ঈদের পরের দিন আসছি, বাট তারপরও সবাই মিলে আনন্দ করছি একসাথে, সময় কাটাইছি, খুব ভালো সময় কাটছে। তো এখন আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করে রাত্রের খাওয়া দাওয়া করবো। এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, এখানে রান্না বান্না হয়েছে, অনেক ভালো ভালো জিনিস রান্না করছে আমার ছোটো বোনে, খালতো বোনে মাছ ভাজা করছে, গরুর মাংস রান্না করছে, চিংড়ি রান্না করছে, শাক করছে, ডাল করছে। তো এখন এই খাওয়া দাওয়া করে রেস্ট নিব, কারণ অনেক জার্নি হয়ে গেছে, ঘুমাবো ভাবতেছি, শুয়ে পড়বো আগে আগে। তো এখন এই যে খাওয়া দাওয়া চলতেছে, চলেন খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে আমরা এখন শুয়ে পড়ব। সকাল সাতটায় ঘুম ভেঙে গেল। এখন এই যে সকালের নাস্তা, মুরগির মাংসর ঝোল আর হচ্ছে রুটি সাথে খাওয়া দাওয়া করবো। স এখনও আমার মাও ঘুমে, আমার খালাও, বড় খালাও ঘুমে। তো এখানে এই যে আমার একটা পিচ্চি আছে, এটা আমার আরেকটা ভাগ্নি, ও ঘুমাইতেছে। তো আমার এই খালতো বোনের দুইটা মেয়ে, এই একটা এই যে ও ঘুমাইতেছে এখন। এখন আমরা রেডি হয়ে ভাবতেছি সবাই একটু ছবি টবি তুলবো, ভিডিও করব। তো দেখি ভিতরের রুমে যাব একটু, যে দেখবো এখানে আমার মা এরা ঘুমাইতেছে, ভিতরে আমার ছোট বোন আছে আর আমার ছেলে ঘুমাইতেছে ওখানে। এই যে এটা হচ্ছে আরেকটা ভাগ্নি আমার বসা, কালো ড্রেস পরা যে।
সো গাইস, আমার খালার ব্লগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরা দুইটা পাগল পাগল।
তুমি কিছু বলবা না? আমরা এই যে খেতার দিকে যা ছবি তুলবো। এই মাই,
আপনার খাওয়া
এটা তো মারামারি কর।
বাবু ফিল্টার কিন্তু দেওয়া, তুমি কিন্তু ভিডিও হইতেছে। ও নায়িকা নায়িকা পুরা নায়িকা, সুন্দর লাগতেছে, মানে পুরো পাংখা। নাচো নাচো নাচো, ঠিক আছে, নাচো।
আমার দরকার নেই।
দড়ি রাখছে তোরা বুঝছি।
ওই যে গাট্টি উস্তালে
আল্লাহ আল্লাহ।
ভিতরে ঢুকাই দি সব। ঠিক আছে, গেলাম। হ্যাঁ,
গাইস, আমার খালা চলে যাচ্ছে।
তো এই যে আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আসলে সময়টা খুব ভালোই কেটেছে, কিন্তু খুব তাড়াতাড়ি কেটে গেল। আশা করি আবার নেক্সট টাইম আসবো, ওদের সাথে আবার দেখা হবে। জানি না কবে দেখা হবে, বাট ইনশাল্লাহ আসবো। আর খুবই মন খারাপ লাগতেছে যে খুব অল্প সময় নিয়ে আসছি। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, বাসে উঠে পড়েছি অলরেডি। তো এবার এই যে সামনেই সিট পেলাম, আল্লাহ বাঁচাইছে যে পিছনে পাইনি, কারণ এমনিতে অনেক গরম। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটা। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমি এখানে যেহেতু নতুন, তো প্লিজ সব আপনাদের সবার সাপোর্ট আমার খুব দরকার। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
ऐसी वैसी बोली तेरे नयनों ने बोली, जाने क्यों मैं डोली, ऐसा लगे तेरी होली मैं तू मेरा।
हम्म, तूने बातें खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे होली मैं ना तेरा।
किसी का तो होगा ही तू, क्यों ना तुझे मैं ही जीतूं।
खुले ख्वाबों।